নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ অগ্রহায়ণ সংক্রান্তিতে বাড়িতে একটু ইতু পূজার আয়োজন করলাম। চলুন ইতু পূজার আয়োজন একটু আপনাদেরকেই দেখাই। এটা তো মোটামুটি সবার জানা আছে ইতু পূজার উপাচার ও নিয়ম। তো আমি ছোটোবেলা থেকে ঠাকুমাকে এইভাবেই পূজা করতে দেখেছি আর সেভাবেই করেছি। তবে আজকে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। যেমন আগের দিন বিকালে আমরা অনেক দূরের মাঠ থেকে হিমচে, কলমি, সর্ষে ফুল, মূলো ফুল ইত্যাদি ফুল তুলে আনতাম, আর আজকে সেগুলো দিয়েই পূজা হতো। দুপুরে মন্ত্র বলে ঘটে জল ঢালতাম, সন্ধ্যায় একটু পিঠে পুলি হতো। তো আজকে পিঠে পুলি হবে না, তবে ঠাকুরকে নতুন একটু মোয়া পাটালি দিয়ে পূজা দিলাম। চলুন গল্প করতে করতে ধুনোটা একটু জ্বালিয়ে দিই। তো এখন প্রায় বেলা 1টা বেজেছে, ঠাকুরমশাইও এসে গিয়েছে, এবার পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই। তো এই ছিল আজকে আমার ইতু পূজা। মা ইতু লক্ষ্মীর কাছে প্রার্থনা করি যেন এই পৃথিবীর প্রত্যেকটি পরিবারে তার কৃপা দৃষ্টি থাকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন।